ব্যঞ্জনবর্ণ। ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয় খরগোশটি পালায় ছুটি। গ গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ চয় চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি কাঁধে পেয়ারা যায়। ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে। ত তিমি আপন শিকার ধরে। থ থালা ভরা আছে মিঠাই। দ দোয়াত আছে কালি নাই। ধ ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে। প পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা হতে জল পড়ে। ব বুলবুলিটির মুখটি কালো। ভ ভালুক জানে বাঁচতে ভালো। ম ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য যাতা ঘোরে হাতের জোরে। র রাজহাঁসটির গলা সরু। ল লাঠির চোটে পালায় গরু। ব বাঘের যত সাহস চোখে। তালব্য শ শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব সিংহ রাগে কেশর নাড়ে। হ হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র ডয় শূন্য রর দফা হলো শেষ। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অন্তস্থ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব খণ্ডত্বয় পুষির গায়ে। অনুস্বার অনুস্বার হারিয়ে যায়। বিসর্গ বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেঁট।